আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘ হায়াত কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হলো গুপ্তধন ভাসান মন্ত্র। গুপ্তধন ভাসান মন্ত্র, আপনি এই মন্ত্র দিয়ে কিন্তু খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এটা কিন্তু এখনকার জমানায় এই শেষ যুগে, কলিযুগে কেউ আশা করি এই ভিডিও ইউটিউবে দেবে না, এভাবে মন্ত্র কেউ দিবে না। আমি দিতেছি। অনেকেই গুপ্তধনের পিছনে, খাজানার পিছনে ঘুরে ঘুরে টাকা করি একেবারে নিঃস্ব পথের ফকির হয়ে গেছেন। কাজে তাদের উদ্দেশ্যে দিতেছি, যাতে তারা শিখতে পারে, যাতে তারা কিছু করে খেতে পারে, তারা নিজেরা কাজ করে কোনো কবিরাজের চিটারিতে পড়া লাগবে না। কারণ হলো কবিরাজের পিছনে টাকা করে দিয়ে, তুলারাশির পিছনে টাকা করে দিয়ে একদম নিঃস্ব হয়ে গেছে, পথের ফকির হয়ে গেছে। তারা শিখবে, তা এই আশা ব্যক্ত করে তাদের উদ্দেশ্য করে আমি দিতেছি। আশা করি সবার এটা উপকার হবে। আর যারা বাজে কমেন্ট করেন, বাজে কথা বলেন, যাদের খারাপ লাগে, যারা কবিরাজ আছেন, যাদের টাকা পয়সা আমার ভিডিওর মাধ্যমে একটু কষ্ট হবে কামাই করতে, যেহেতু বিদ্যা আমি দিয়ে দিতেছি, এই গুপ্ত বিদ্যা কারণে তাদের একটু কষ্ট হবে। আশা করি তারা আমারে ভুল বুঝবেন না। আমি দিতেছি সবার উদ্দেশ্যে, সবাই ভালো থাকুক, আমি ভালো থাকি, আর একজনে ভালো থাকুক, এটাই আমার মূল লক্ষ্য। গুপ্তদানের নিয়মগুলো একটু ভালো করে মেনবেন, মানার পরে কাজ করবেন। নিয়ম না মানলে কিন্তু আপনার যত চেষ্টা করেন কোনো তো রকমে কিন্তু কাজ হবে না। এক নম্বর নিয়ম হলো, আপনার যদি যে কাজ করবে তার গুরু দীক্ষা লাগবে, গুরুমন্ত্র জপ করা লাগবে, 3 দিন আগের থেকে নিরামিষ খাওয়া লাগবে, 3 দিন আগের থেকে গুরুমন্ত্র নিম্নে 10 মালা করে জপ করতে হবে সকাল সন্ধ্যা। মা সরস্বতীর মন্ত্র জপ করতে হবে, মা বিষহরীর মন্ত্র জপ করতে হবে, গুরুমন্ত্র জপ করতে হবে। আর এই মন্ত্র আপনার মুখস্থ করতে হবে। কিন্তু আপনার শরীরে যখন ঊর্জা বাড়ায় নেবেন তখন যে কোনো কাজে যাবেন খুব সহজেই কাজটা করতে পারবেন। শরীরের ঊর্জা যত কম থাকবে, কাজের গতি তত কম থাকবে, কাজ হবে না। তখন বলবেন যে কি মন্ত্র দিছে, কাজ হচ্ছে না, আমি এত চেষ্টা করতেছি, কাজে কোনো ফল পাচ্ছি না, তাহলে কিন্তু হবে না। দয়া করে নিয়মটা মেনে তারপরে যেইখানে গুপ্তধনটা আপনি দেখেছেন, অথবা আপনার রাশির মাধ্যমে হোক, আপনি জলের মাধ্যমে হোক, লাঠি চালানোর মাধ্যমে হোক, যেখানে হোক আপনি শনাক্ত করছেন, সেখানে একটা কঞ্চি দিয়ে একটা গোল করে একটা দাগ দেন। সেই দাগে এই মন্ত্র দুটো সরিষা, সাদা সরিষা, কালো সরিষা মিক্স করে 11 বার মন্ত্র পড়ে পূর্ব দিকে মুখ করে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে এই মন্ত্র একটি বাটিতে সরিষা নিয়ে এই মন্ত্র 11 বার পরে ফু দিয়ে, 11টা ফু দিয়ে আপনি সেইখানে ছিটিয়ে দেন। ছিটিয়ে দেওয়ার পর আপনি নকশা দেখেন, অথবা আপনি তুলারাসের মাধ্যমে হোক, যে কোনো জল দর্পণ হোক, যে কোনো মাধ্যমে দেখেন যে আপনার গন্ডি লেগেছে কিনা। আস্তে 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 গুপ্তধনটা যত নিচে থাক, যত নিচে থাক, আস্তে আস্তে উঠে আসবে। এটা ভাসান মন্ত্র, এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি মন্ত্র। এটা কি বলবো, এখনকার যুগে ইউটিউবে এ ধরনের বিদ্যা কেউ দিবে না। আশা করি আপনাদের এটা দিয়ে অনেক উপকার হবে, অনেক ফায়দা হবে। মন্ত্রটা আমি একবার বলছি, শুনেন। আর অবশ্যই মুখস্থ, শনি মঙ্গলবার মুখস্থ করে নেবেন। দেখে দেখে পড়লেও কাজ হবে, যদি আপনার শরীরে পাপ কম থাকে তাহলে দেখে দেখে পড়লেও কিন্তু কাজ হবে। মন্ত্রটা শুনেন। ওম নমো গণেশায় নমো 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 উচ্চতে বন উচ্চ বন করো 64 কোটি কুবের ধর ধর বন্ধ ধন কুবের পোতা কুবের ধন যক্ষক শোনো যক্ষক মাটিয়া যক্ষক আদি কবি সমস্তক দেও বন্ধ জপ পুরো করি হাতে বেদ ধরি মার হাত লাগে উচ্চ বন যক্ষক গতি নম কোদালি মন্ত্র হন দাতি পাতালে পরা লাউ কাঠি হর হরে হর মারু কোদালি মন্ত্র ভূত পেত নাগাল লন্ডা ভণ্ডা কর এই বাক্য লড়বে ব্রহ্মার বধ করে তেরে মোর বাক্য লড়িবি মহাদেবের ত্রিশূল পরিবি কালী কামাখ্যা পার্বতীর দোহাই তবাব গাই বগসারি হয় জরি মারি পুরো টাকা নিজে ফাটিয়ে লাভ। এই মন্ত্র খুবই পাওয়ারফুল মন্ত্র, আশা করি এটা দিয়ে আপনাদের ফায়দা হবে। আর এটা মুখস্থ করে নেবেন, আর 3 দিন আগের থেকে নিরামিষ খাবেন, গুরুমন্ত্র জপ করবেন, গুরুদীক্ষা না নিলে গুরুদীক্ষা নিয়ে নেবেন, গুরুমন্ত্র জপ করবেন, সরস্বতী মায়ের মন্ত্র জপ করবেন, মা বিষহরীর মন্ত্র জপ করে নিজের শরীরে ঊর্জা বাড়িয়ে নিয়ে এই মাটি নিজের কাজ কিন্তু খুবই ভয়ানক কাজ, তারপর কাজে হাত দিবেন। আশা করি চলতি কাজে কেউ হাত দিবেন না, যেটা রানিং চলে সেই কাজে হাত দিবেন না, যেটা স্থায়ী সেটা লড়ে না সেই সব কাজে হাত দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বুঝে শুনে এই খাজানার কাজ করবেন। কেউ বিপদগ্রস্ত হলে কিন্তু আমাকে দায় দিতে পারবেন না, আমার চ্যানেলকে দায় দিতে পারবেন না। আশা করি আপনারা বুঝে শুনে এই খাতারনাক কাজে হাত দিবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘই কামনা করে আজ এই পর্যন্তই। আসসালাম।